আজকের ভিডিওটা একটু জগা খিচুড়ি ভিডিও হবে, তারপরে বলবো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও। কিছুদিন ধরে আমি কিছু জিনিস খেয়াল করেছি যেগুলো আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। কিছু কিছু মানুষ এভাবে মানুষকে ঠকায় যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। তাই আপু এবং ভাইয়াদেরকে আমি সবাইকে রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের সবারই অনেক বেশি উপকারে আসবে। কিছুদিন ধরে আমি খেয়াল করেছি একটা ব্যাপার যে অনেকের পোস্টে যেগুলো হচ্ছে বড় বড় পেজ যাদের, তাদের পেজের হচ্ছে কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে যে ফ্রিতে বসে বাসায় কাজ করা যায় আর মাসে পাঁচ থেকে দশ হাজার বিশ হাজার টাকাও ইনকাম করা যায়। আপনারা কি বিষয়টা চিন্তা করে দেখেছেন? ফ্রিতে কি কেউ আপনাকে কখনো টাকা দেবে বলেন তো? আমার তো এসব দেখে একদমই মনে হয় না যে টাকা দেবে। তারপর হচ্ছে আমি একটা আপুর কমেন্টে গিয়ে বললাম যে আমি কাজ করতে চাই। আসলে আমি বিষয়টা বোঝার জন্য আমি জেনে বুঝে হচ্ছে আপুদেরকে মেসেজ দিয়েছিলাম। আপু নাকি ভাই আমি জানি না, বাট মেয়েদের আইডিয়া ছিল। এরপর আমাকে রিপ্লাই দেওয়া হয় যে আমাদের হচ্ছে আইডিতে গিয়ে ইনবক্সে নক দিন। তো আমি হচ্ছে আমার একটা আইডিতে ইনবক্সে নক দিই। যে কমেন্টটা তারা হচ্ছে বড় বড় পেজের মধ্যে করে থাকে, তারা বলে যে আপনাদের কোনো অ্যাড ফি লাগবে না, কোনো টাকা লাগবে না, বাসায় বসে এক দুই ঘন্টা সময় দিলে কাজ করতে পারবেন, শুধুমাত্র আপনাদের হাতে ফোনটা থাকলে হবে, মানে ফোনে এমবি থাকলেই হবে, আর কিছুই লাগবে না, আপনারা বাসায় বসে হচ্ছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। মানে অনেকে হচ্ছে এই টাইপের কমেন্ট করে থাকে। তো আমি ভাবলাম ঠিক আছে, আমি যেহেতু এই বিষয়টা জানি না, জেনে অ্যানালাইসিস করে আপনাদেরকে শেয়ার করব। মানে আমার একটা কাজিনের আগ্রহ ছিল যে এসব কি কাজ করায় বা হচ্ছে ফোন দিয়ে কি কাজ করা যায়, কোন অ্যাপের মাধ্যমে কাজ করে সেগুলো জানার জন্য। আমার কাজিন তো করবে, মানে তাদেরকে অলরেডি নক দিয়ে ফেলেছে। তারপর ভাবলাম যে তোমার নক দেওয়া দরকার নেই, আমি এই বিষয়টা দেখে তারপর আমি তোমাকে জানাবো। এরপর হচ্ছে আমি ইনবক্সে গিয়ে লিখেছি আমি আসলে কাজ করতে চাই। তারপর বলেছে ঠিক আছে আপু, আপনাকে কাজ করতে হলে কিছু হচ্ছে টিপস ফলো করতে হবে। আমি বললাম ঠিক আছে টিপস ফলো করবো, বলুন কি কাজ কি করতে হবে। তারপর ওনারা বলতেছিল যে আপনারা হচ্ছে বড় বড় পেজে যেয়ে এরকম পোস্ট করবেন আর হচ্ছে ছবি পোস্ট করবেন। মানে উনি হচ্ছে কয়েকটা ড্রেসের ছবি দিয়েছিল, সেই ছবিগুলো হচ্ছে পোস্ট করতে হবে, কোনো সেল করতে হবে না, পোস্ট করলে নাকি পেমেন্ট পাওয়া যায়। ফার্স্টে তো আমাকে বলেছিল যে আপু আপনি কোনটার মাধ্যমে টাকা তুলতে চান, মানে বিকাশ না নগদ। আমি বললাম যে সমস্যা না, এটা পরে হবে, আপনি আমাকে কাজের কথাটা বলুন। এরপর উনি বলতেছে যে বোন তোমাকে বেশিক্ষণ কাজ করতে হবে না, মানে এক দেড় ঘন্টা সময় দিলে হবে, মানে এগুলো ছবিগুলো পোস্ট করবা আর আমি হচ্ছে তোমাকে অনেকগুলো ছবি দিব। আমি বললাম ঠিক আছে আপু ছবি দেন আমি পোস্ট করি। উনি বললো যে যদি তুমি তিরিশটা করতে পারো তাহলে তোমাকে আমি তিনশো টাকা দিব, আর যদি বেশি করতে পারো তাহলে বেশি টাকা পাবা। আমি বললাম যে ঠিক আছে আপু তাহলে কাজ করান, আমি তাহলে কাজ করতে চাই, আপনি ছবি দেন আমি পোস্ট করি বিভিন্ন গ্রুপে। এরপর আমাকে বলতেছিল যে আপু আপনাকে তো অবশ্যই আমাদের গ্রুপে অ্যাড হতে হবে। আমি বললাম ঠিক আছে আমাকে অ্যাড করে নেন। এরপর আমাকে বলতেছিল যে আপু আপনাকে যদি গ্রুপে অ্যাড করে তাহলে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে।
এই জন্য আপনাকে চারশো দশ টাকা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে নগদের মাধ্যমে করতে হবে। এই নাম্বারটা দেওয়া হচ্ছে, এখানে চারশো দশ টাকা পাঠিয়ে দিন। আমি তো বললাম ঠিক আছে, টাকা পরে পাঠাবো, আমি আগে কাজ করি, কাজ করার পর আমি যে পেমেন্টটা পাবো সেটা আপনাকে দিয়ে দিব, আপনি আমাকে হচ্ছে আগে গ্রুপে অ্যাড করে নিন। ওইখান থেকে আবার আমাকে বলতেছে না আপু অ্যাড করা যাবে না, আগে চারশো দশ টাকা পাঠান, দেন হচ্ছে আপনাকে অ্যাড করা হবে, তাহলে কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। আমি বললাম যে আমি কাজ করার পরে যে পেমেন্টটা পাবো সেখান থেকে আপনারা রেখে দিন, কোনো প্রবলেম নেই। উনি তো এসব কথা মানছে না, উনি বলতেছে যে আগে পেমেন্ট করতে হবে তারপর হচ্ছে আপনাকে অ্যাড করবো। মানে এসব কথা বলতে বলতে আমি এক পর্যায়ে বললাম ঠিক আছে আপু, আমি আপনার সাথে পরে কথা বলবো। এরপর এসব কথা শুনে আমার কাজিন বলতেছে ঠিক আছে চারশো দশ টাকা দিয়ে দাও, মাত্র চারশো দশ টাকা, এটা দিলে তো আর কিছু হবে না, আমি তো অনেক টাকা ইনকাম করতে পারবো। এরপর আমার কাজিন অন্য একটা আইডি দিয়ে ওনার সাথে মেসেজ করে সত্যি সত্যি চারশো দশ টাকা পাঠিয়ে দেয় নগদের মাধ্যমে। বিশ্বাস করেন টাকা পাঠানোর মাত্র ওকে একদম ব্লক মেরে দেয়। এরপর তো ওকে না কোনো কাজ দেয়, না ওর সাথে কোনো কন্ট্রাক্ট রাখে। মানে একবার চিন্তা করতে পারছেন, মানে চারশো দশ টাকা নিয়ে এরকম কতগুলো মানুষকে সে ঠকাচ্ছে। একজনের কাছ থেকে যদি চারশো দশ টাকা নেয়, দশ জনের কাছ থেকে কত টাকা হবে? মানে একদিনে হচ্ছে চার হাজার সামথিং টাকা নেয়, তাহলে মাসে কত টাকা হয় একবার চিন্তা করে দেখেছেন? আপনি আমরা তো বুঝি, কিন্তু যারা হচ্ছে বুঝে না, এসব ফাঁদে পা দেয়, তাদের কি অবস্থা হবে একবার কি চিন্তা করে দেখেছেন? আমি আমার সব আপু এবং ভাইয়াদের সবাইকে সতর্ক করছি, আপনারা এসব কাজে কখনোই যাবেন না, বা আপনাদের পরিচিত কেউ যদি এসব হচ্ছে কাজে জড়িয়ে পড়ে তাদেরকে নিষেধ করবেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি উপকার আসে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখে উপকৃত হতে পারে। যারা কাজের জন্য ঘুরে তারা হচ্ছে ফেসবুকে এসে এসব পোস্ট দেখে তারা হচ্ছে আবার কমেন্ট করে বা হচ্ছে কাজ করতে যায় এসব লিখে তাদেরকে জানায়। যাই হোক, আপনারা সবাই সতর্ক হয়ে যান, এসব ফাঁদে একদমই পা দিবেন না। আজকে ছিল এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।